আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম শিপন, হবিগঞ্জ বয় পেজের অ্যাডমিন। এই মুহূর্তে আছি আমাদের নিজ গ্রামের হাওর অঞ্চলে। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আমাদের দেশের কৃষক ভাইয়েরা কী পরিমাণ কষ্ট করে জমির মধ্যে ফসল উৎপাদন করে। এই দেখেন, নিচু জমিন থেকে উঁচু জমির মধ্যে মানে সেচ করেছে এই একটা প্রাচীন একটা পদ্ধতির মাধ্যমে। পাশে একটা জমির মধ্যে একজন হাল চাষ করতেছে, আরেকজন মুরব্বী উনার জমিনের আইলগুলো ঠিক করেছে। আমি একটু ওনাদের কাছে যাবো, একটু আপনাদের দেখাই আগে। এটা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে দুই মুন্না, সম্ভবত দুই মুন্না। আপনারা আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ পাশে একটা ডিজেল চালিত একটা ট্রাক্টর মানে জমি চাষ করেছে। আজকে খুব প্রচণ্ড শীত, এই শীতের মধ্যেই আপনাদের জন্য ভিডিও তৈরি করতে আসছি। এই দেখেন, এই দুই মুন্না দিয়ে নিচু জমিন থেকে উঁচু জমিতে পানি দেওয়া হচ্ছে। আমি একটু জিজ্ঞেস করব আমার এই ভাইটাকে যে এটাকে হবিগঞ্জে আঞ্চলিক ভাষায় কি বলে। ভাই, একটু অফ করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যে ভাই, আপনি যেটা দিয়ে মানে পানি সেচ দিয়েছেন, এটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে?
এটা আমরা আঞ্চলিক ভাষায় দুই মুন্না বলে।
দুই মুন্না?
জি।
দেখ, এই আপনার মানে উঁচু জমিটা আপনার না?
জি, জি।
এটা আপনি চাষ করবেন?
জি।
ও, ক্ষেত রাইবেন। আসলে আমি হবিগঞ্জের ছেলে, এটাও হবিগঞ্জ। আমি আপনাদেরকে জাস্ট ওনার কাছে গেলাম যে হবিগঞ্জে আঞ্চলিক ভাষায় কী বলে এটাকে, ওটা শোনানোর জন্য। এটাকে হবিগঞ্জে আঞ্চলিক ভাষায় বলে দুই মুন্না। এটা আসলে তৈরি হয় একটা তেলের টিন এবং কিছু বাঁশ এবং কিছু দড়ি দিয়ে। হ্যাঁ, এই দেখেন, এই জমি থেকে, নিচু জমি থেকে উঁচু জমিতে পানি দিচ্ছে, পাশাপাশি আরেকটা জমিতে পানি যাচ্ছে। ভিউয়ার্স, প্রচণ্ড শীত, দেখেন চারিদিকে কুয়াশার চাদরে ঢেকে গেছে এই জমিনটা। এখানে ধানের চারা রোপণ করা হবে। আজকে আমার সাথে আছে আমার টিম নাসিম এবং খোকন। যাই হোক ভিউয়ার্স, আমি একটু শেষ করে দেব। আপনাদের জন্য অনেক কষ্ট করে গ্রাম থেকে গ্রামে, হাওর থেকে হাওর অঞ্চলে এবং শহর থেকে শহরে, মানে শহরের বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশের জায়গায়, বিভিন্ন জায়গায় যাই শুধু আপনাদের জন্য। এই দেখেন, ভিডিও করেছে আপনাদের জন্য। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আমাদের নিজ গ্রাম, আমার গ্রাম হচ্ছে রিচি, হবিগঞ্জ জেলার সদর থানার সদর ইউনিয়ন, রিচি ইউনিয়নে আমার গ্রাম। কে কে আমার গ্রাম দেখতেছেন, প্লিজ কমেন্টে বলে যাবেন। আর আজকে ধন্যবাদ জানাই আমার ভাতিজা খোকনকে এবং এই আমার এই কৃষক ভাইটাকে।
উনি একজন শিক্ষার্থীও বটে, উনি পড়াশোনা করেন, পাশাপাশি ওনার বাবাকে সহযোগিতা করেন, ওনার নিজের কাজও করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।